বলা হয় মা কালীর সবচেয়ে শক্তিশালী মন্ত্র এটি। রোজ স্নান করে উঠে অথবা রাতে ঘুমানোর আগে প্রতিদিন অন্তত দশ বারো যদি কেউ এই মন্ত্র পাঠ করেন তার খারাপ সময় কেটে যেতে বাধ্য। আর্থিক উন্নতির সাথে সাথে গৃহে সর্বদাই বজায় থাকে সুখ শান্তি। কথিত আছে মা কালীর এই মন্ত্র পাঠে নাকি অনেক দুরারোগ্য ব্যাধিও মুহূর্তে নাশ হয়। জানুন মা Kali, যাকে দেবী দুর্গার আর এক রূপ বলা হয়, যিনি মাতৃশক্তির সবচেয়ে ভয়ঙ্কর রূপ। তন্ত্রবিদ্যা অনুসারে দশ মহাবিদ্যার প্রথম রূপ। তিনি ধ্বংস করেন জীবনের সকল অন্ধকারকে। তাই তার মন্ত্রপাঠ করলে জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে জীবন হয়ে ওঠে আনন্দময়। বিপদ থেকে মুক্ত হতে কে না চায়? ধনী ব্যক্তি হতে সবাই চেষ্টা করেন, কিন্তু বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছেন। জপ করুন মা কালীর এই ছোট্ট মন্ত্র, সন্তুষ্ট করুন মা কালীকে। আশীর্বাদ স্বরূপ মা আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করে আপনার জীবন বিপদ মুক্ত করে তুলবে। হবেই আপনার আর্থিক উন্নতি। আজ আপনারা জানবেন মা কালীর তিন বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র। এই মন্ত্র পাঠ করলে কি হয়, এই মন্ত্র পাঠের বিশেষ উপকারিতা কি জানুন। এক, মা কালীর বীজ মন্ত্র। অন্যান্য দেবদেবীর মতো মা কালীরও রয়েছে বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রই হলো মূল মন্ত্র এবং এর কার্যকারিতা অন্য সকল মন্ত্রের থেকে অনেক বেশি। মন্ত্র পাঠের বিধি খুব ভালো করে যদি হয়, আপনি প্রতিদিন রাতে শোবার আগে বিছানায় বসে মনকে শান্ত পবিত্র করে আপনাকে এই ছোট্ট বীজ মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করতে হবে। ওম ক্রিং কালিকায় স্বাহা। দুই, মা কালীর প্রণাম মন্ত্র। এই মন্ত্র হলো মা কালীর প্রণাম মন্ত্র। এই মন্ত্র মা কালীর এক শক্তিশালী মন্ত্র। বীজ মন্ত্র পাঠের শেষে আপনি হাত জোর করে মা কালীকে প্রণাম করুন। নমো জয়ন্তী মঙ্গলা Kali ভদ্রা Kali কপালিনী দুর্গা শিবা সমাধাতি সাহা সুধা নমস্তুতে। মা কালীর প্রণাম মন্ত্রের উপকারিতা। এই মন্ত্র পাঠে মা Kali অত্যন্ত প্রসন্ন হন। এই মন্ত্র উচ্চারণে ভক্তের মনে আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে, আর্থিক উন্নতি হয় গৃহে। এছাড়াও গৃহের শান্তি বজায় থাকে সর্বদা, রোগ ব্যাধি নাশ হয়। তিন, জপ করুন মা কালীর গায়ত্রী মন্ত্র। অন্য দেবদেবীর মতো মা কালীরও গায়ত্রী মন্ত্র রয়েছে। আপনারা সকলেই জানেন গায়ত্রী মন্ত্র নিজে থেকে এক শক্তিশালী মন্ত্র। তাই এই Kali গায়ত্রী মন্ত্র এক অন্যতম শক্তিশালী Kali মন্ত্র। মন্ত্র পাঠের বিধি: রোজ স্নান করে উঠে পরিশুদ্ধ পোশাকে এই মন্ত্র যে কোনো ব্যক্তি প্রতিদিন কমপক্ষে একশো আট বার জপ করুন, ফল পাবেন হাতে নাতে। কারণ এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে ভগবান শ্রীরামও এই মন্ত্র জপ করে মা কালীর কৃপা পেয়েছিলেন। ওম কালিকায় বৈদহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়ত ওম। উপকারিতা: এই মন্ত্র পাঠে আপনার অন্তরে থাকা সকল হতাশা, দুঃখ, কষ্ট দূর হয়ে সুখ এবং আনন্দে ভরে উঠবে মন। এই মন্ত্র পাঠে মন এবং মস্তিষ্কের একাগ্রতা বৃদ্ধি পায়, গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজ করে।